প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ সংখ্যা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ইত্যাদি বিষয় সংক্রান্ত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে বলে নিতে তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমাদের বিডি সার্কুলার নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল আইকনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী এরকম ইনফরমেশন যাতে পরবর্তী এরকম সার্কুলার রিলেটেড ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠারোই নভেম্বর, যেখানে পদ সংখ্যা রয়েছে মোট পনেরোশো ছিয়ানব্বইটি এবং আবেদন শুরু চব্বিশ নভেম্বর থেকে আবেদনের শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। আর শিক্ষাগত যোগ্যতা হলো এখানে শুধুমাত্র এসএসসি পাশে আপনি এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আর এখানে শর্তাবলী রয়েছে কিছু। তো প্রথম শর্তাবলী, এখানে নিয়োগের দুই বছর সময়ের মধ্যে আপনাকে প্রশিক্ষণ এবং অন্যান্য যে সকল কর্মসূচিগুলো রয়েছে সেগুলো অংশগ্রহণের মাধ্যমে কর্মসূচিতে ফলাফলের ভিত্তিতে আপনাকে সেখানে দুই বছর সাহায্যকারী পদের শূন্য পদের বিপরীতে আপনাকে যোগদান করা হবে পরবর্তীতে এবং স্থায়ীকরণ করা হবে আপনার চাকরিটি। আর এখানে চাকরি প্রার্থীর বয়সসীমা সেটা বেঁধে দেওয়া আছে, যে দেখতে পাচ্ছেন পনেরোই বারো দু হাজার পঁচিশ হতে তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যদি কোনো আপনি সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন তবে অবশ্যই আপনার পূর্বের কর্তৃপক্ষকে জানিয়ে সেখানে অনুমোদন নিতে হবে। তো এখানে আবেদন সংক্রান্ত কিছু নিয়মাবলী ও শর্তাবলী রয়েছে। তো প্রার্থীগণ এই যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে B P D dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং আবেদন শুরু হচ্ছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ ডিসেম্বরের পনেরো বারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আপনাকে টেলিটক সিমের মাধ্যমে এই যে নিচে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে ছাপ্পান্ন টাকা, সেটা আপনার আবেদন ফি চার্জ কাটবে। আর এখানে এস এম এসের যে প্রক্রিয়াটি অনুসরণ করে আপনাকে এখানে আবেদন করতে হবে আপনার মোবাইল এস এম এসের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন যে S M S B P D B space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো ভিউয়ার্স, I hope আমি আপনাদেরকে সম্পূর্ণ ইনফরমেশনগুলো প্রোভাইড করতে পেরেছি। তো এই পিডিএফ ফাইলটি আমার ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে পদ সংখ্যা বেশি রয়েছে এবং আবেদনের লাস্ট ডেট পনেরোই ডিসেম্বর। যারা এখন পর্যন্ত আবেদন করেননি, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে, তারা চাইলে এখনও আবেদন করতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে মোট পদ সংখ্যা রয়েছে একশো দশটি এবং এখানে মোট নয়টি ক্যাটাগরি রয়েছে।
তো নয়টি ক্যাটাগরির মধ্যে একশো দশটি পদ সংখ্যা। তাছাড়াও এখানে নিচে আরও অনেকগুলো পদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হাউসকিপার গ্রেড চোদ্দো, বেতন স্কেল এখানে চোদ্দোতম গ্রেডে। তারপরে এভরি অপারেটর এখানে গ্রেড পনেরো, বেতন স্কেল দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে চার নম্বর যে ক্যাটাগরি সেটা অফিস সহকারী কম্পিউটার এবং মুদ্রাক্ষরিক গ্রেড ষোলোতম, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে মোট পদ সংখ্যা রয়েছে পাঁচটি এবং এখানে আপনার শুধুমাত্র এসএসসি সার্টিফিকেট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনাকে মাস্ট বি কম্পিউটার যে ব্যবহার দক্ষতা সেটা আপনাকে থাকতে হবে এবং উনিশের তফসিল অনুযায়ী দুই এবং চার গৃহীত পরীক্ষায় অর্থাৎ সেইখানে পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। আর এখানে আরেকটা জিনিস উল্লেখ করছে সেটা হচ্ছে যে বয়স। তো আপনার বয়স এখানে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বত্রিশের অনূর্ধ্ব হলে সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এছাড়াও নিচে আরও অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। নিরাপত্তা প্রহরী বিশতম গ্রেড, এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আপনাকে শারীরিকভাবে এখানে অ্যাক্টিভ হতে হবে এবং পরীক্ষা এখানে উত্তীর্ণ হতে হবে। তো এখানে সাত নম্বর যে গ্রেড রয়েছে, সাত নম্বর যে ক্যাটাগরি, এখানে বিশতম গ্রেডের বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং পদ সংখ্যা রয়েছে আটটি। এখানে শুধুমাত্র আপনি সমমান বা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা যার যেটাতে মিলবে আপনারা চাইলে সেখানে আবেদন করবেন এবং যে যে রিকোয়ারমেন্টগুলো দেওয়া আছে যোগ্যতা এবং অভিজ্ঞতা সেগুলো আপনারা খেয়াল রেখে সেই সেই পদের জন্য আবেদন করবেন। ইনফরমেশনগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনার ভিডিও ফাইলটি ডাউনলোড করে সেখান থেকে সম্পূর্ণ সম্পূর্ণ ইনফরমেশনটি পড়ে জেনে বুঝে তারপরে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন।